ডায়াবেটিস থাকলে কতটুকু ভাত খাওয়া নিরাপদ? ভাত কি আসলেই ডায়াবেটিসের শত্রু? ডায়াবেটিস হলেই সবচেয়ে আগে যে কথাটা মানুষ শোনে সেটা হচ্ছে ভাত বাদ দিতে হবে। অনেকে ভাতের দিকে তাকাতেও ভয় পান, অনেকে আবার দিনের পর দিন ভাত না খেয়ে দুর্বল হয়ে পড়েন, আবার কেউ কেউ গোপনে ভাত খান অপরাধ বোধ নিয়ে। আজকে আমি খুব পরিষ্কারভাবে বলতে চাই, ডায়াবেটিস মানে ভাত নিষিদ্ধ নয়, ভাত সমস্যা না। সমস্যা হলো ভাতের পরিমাণ, সময় এবং ভাত খাওয়ার সাথে শরীরের সম্পর্ক। ডায়াবেটিসে শরীর ভাতকে কিভাবে দেখে? ভাত খাওয়ার পর সেটা শরীরে গিয়ে ভেঙে গ্লুকোজ তৈরি হয়। এই গ্লুকোজ রক্তে প্রবেশ করে। স্বাভাবিক শরীরে ইনসুলিন এই গ্লুকোজকে রক্ত থেকে কোষের ভেতরে ঢুকিয়ে দেয়, কিন্তু ডায়াবেটিসে ইনসুলিন কম কাজ করে অথবা শরীর ইনসুলিনের কথা শোনে না। ফলে ভাত খাওয়ার পর গ্লুকোজ রক্তেই ঘুরে বেড়ায়। এ কারণেই ডায়াবেটিসে ভাত খেলে সুগার বাড়ে। কিন্তু প্রশ্ন হলো, ভাত খেলেই কি এমনটা হবে? না। পুরো ভাত বাদ দিলে কি সমস্যা হয়? অনেকে মনে করেন ভাত না খেলেই সুগার ভালো থাকবে। শুরুর দিকে হয়তো সুগার কিছুটা কমে, কিন্তু ধীরে ধীরে অন্য সমস্যা তৈরি হয়। ভাত পুরো বাদ দিলে শরীর দ্রুত ক্লান্ত হয়ে পড়ে, মাথা ঘোরা শুরু হয়, গ্যাস এবং কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের সমস্যা বাড়ে, মেজাজ খিটখিটে হয়ে যায়, কারণ শরীর তার প্রধান শক্তির উৎসটাকে হারায়। ডায়াবেটিস মানে শরীরকে শাস্তি দেয়া না, ডায়াবেটিস মানে শরীরকে একটু বুঝে নেয়া। ডায়াবেটিসে ভাতের পরিমাণটা কেন সবচেয়ে গুরুত্বপূর্ণ? ডায়াবেটিসে ভাতের সমস্যা হয় একসাথে অনেক বেশি খেলে। এক প্লেট ভাত একসাথে খেলে রক্তে গ্লুকোজ হঠাৎ বেড়ে যায়, কিন্তু অল্প ভাত যদি ধীরে ধীরে হজম হয় তাহলে সুগার কিন্তু নিয়ন্ত্রণে থাকে। এটাই মূল বিজ্ঞান বা সায়েন্স। কোন বয়সে ডায়াবেটিসে ভাত কতটা নিরাপদ? যারা তুলনামূলকভাবে কম বয়সে ডায়াবেটিসে ভুগছেন এবং যারা নিয়মিত হাঁটেন বা কাজ করেন তাদের জন্য শরীর এখনও কিছুটা গ্লুকোজ ব্যবহার করতে পারে। এক্ষেত্রে অল্প ভাত দুপুরে খাওয়া তুলনামূলকভাবে নিরাপদ। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে এই ক্ষমতাটা কমতে থাকে। 40 থেকে 50-এর পর একই পরিমাণ ভাত আর আগের মতো সহ্য হয় না। এখানে ভাতটা কমানো খুবই জরুরি, তবে বাদ দেয়া নয়।
ডায়াবেটিসে দুপুরে ভাত খাওয়া তুলনামূলকভাবে নিরাপদ, কারণ তখন শরীর নড়াচড়া করে এবং শক্তি খরচ হয়। কিন্তু রাতে ভাত খেলে শরীর বিশ্রামে চলে যায়, গ্লুকোজ আর খরচ হয় না, সুগার দীর্ঘক্ষণ বেশি থাকে। এ কারণেই ডায়াবেটিস রোগীদের রাতে ভাত সবচেয়ে বেশি ক্ষতিকর। ভাতের সাথে কি খেলে সুগার কম বাড়ে? ভাত একা খেলে সুগার খুব দ্রুত বাড়ে, কিন্তু ভাতের সাথে শাকসবজি, ডাল, ডিম, মাছ এ সমস্ত থাকলে ভাতের গ্লুকোজ ধীরে ধীরে রক্তে যায়। এতে সুগার হঠাৎ করে বাড়ে না। এটা কোনো ডায়েট ট্রেন্ড না, এটা একদম খাঁটি ফিজিওলজি। ঠান্ডা ভাত কেন ডায়াবেটিসের তুলনামূলকভাবে ভালো? রান্না করা ভাত ঠান্ডা হলে তার গ্লুকোজের গঠনটা বদলায়। এই ভাত হালকা গরম করে খেলে রক্তের সুগার ধীরে বাড়ে। এটাকে বলে ধীরে হজম হওয়া শর্করা। সবাই জানে না, কিন্তু বিজ্ঞান এটাই সমর্থন করে। ডায়াবেটিসের সবচেয়ে বড় ভুল অভ্যাসগুলো কি কি? অনেকে বলেন আজ ভাত খাবো না, কাল বেশি খাবো। এই ওঠানামা ডায়াবেটিসের জন্য সবচেয়ে ক্ষতিকর। ডায়াবেটিস শরীরের নিয়মকে পছন্দ করে, একদিন বেশি একদিন কম, এতে সুগার আরও অস্থির হয়ে যায়। হাঁটা আর ভাতের সম্পর্ক কি? ভাত খাওয়ার পর 10 থেকে 15 মিনিট হালকা হাঁটা ডায়াবেটিস রোগীর জন্য একদম ওষুধের মতো কাজ করে। এতে গ্লুকোজ ধীরে বাড়ে, ইনসুলিন একটু ভালো কাজ করে। এই ছোট অভ্যাসটাই ভাতের ক্ষতি অনেক কমিয়ে দেয়। ডায়াবেটিসে ভাত নিয়ে ভয় নয়, দরকার নিয়ন্ত্রণ। ভাত খেলে ডায়াবেটিস বাড়ে, এই ভয় মানুষকে ভুল পথে নিয়ে যায়। ডায়াবেটিসে দরকার ভাত বুঝে খাওয়া এবং সময় মেনে খাওয়া, আর শরীরের সংকেতকে শোনা। ভাত বাদ দিলে নয়, ভাতকে বুঝে খেলেই সুস্থ থাকা যায়। ডায়াবেটিস কোনো একদিনের রোগ না, এটা শরীরের সাথে আজীবনের আলাপ। এই আলাপে ভাতকে শত্রু বানালে শরীর ক্লান্ত হয়ে পড়ে। ভাতকে সঠিক জায়গায় রাখলে শরীর সহযোগিতা করে। ডায়াবেটিস মানে কম খাওয়া না, বুদ্ধি করে খাওয়া। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণে আমরা সবসময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকে ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই আপনার প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.